হি পুচু ভাই, আমার কোলে পটি করবি না রে তুই।
করে দেবো, করে দেবো।
হ্যালো ছোট্ট বন্ধুরা, আরে আরে আজকে দেখো দুর্গার বাড়িতে এটা কি হচ্ছে। দুর্গার বাড়িতে যে ছোট বাচ্চাটা কি পাওয়া গেছিলো তার আজকে মা আসবে। চলো তো দেখে আসি। আজকের গল্পে কিন্তু খুবই মজার হতে চলেছে, না টেনে দেখতে থাকো। আরে আমার তো নিতে আজকে বাচ্চাটাকে খুবই ভালো লাগছে, কত সুন্দর খেলছে দেখো, আর কান্নাকাটি কিন্তু করছেই না, দারুণ লাগছে, কত সুন্দর হাসি খুশি, তাই না বলো বৌদি তুমি? আরে হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছ, বাচ্চাটা না খুবই মিশুকে হবে মনে হচ্ছে, শুধু হাসছে আর হাসছে, আমাদের চেনে না, কিন্তু যদি ওকে কেউ নিয়ে যায়, তার মা যদি পেয়ে যায় বা পরিবারের কেউ, তখন তো আমাদের মনটা খারাপ হয়ে যাবে, তখন তো আর আমরা ওকে রাখতে পারবো না। কিন্তু কি ভালোই না লাগছে, ছোট্ট বাচ্চাটাকে তো তার মায়ের কাছে দিতে হবে। আরে আরে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, তার মার কাছে তো দিতেই হবে, অনেকটুকু শিশু বাবা, রাখাই যাবে না বাড়িতে, না না দিয়ে দিতেই হবে, কিছু করার নেই। আরে বাবা, এ তো দেখছি হাসি আর থামছেই না, এ তো খুব হাসি পেয়েছে দেখছি। যা যা, আজকে কিন্তু ভালোই খাবার টাবারও খেয়ে নিয়েছে। কি রে তোরা কি করছিস ওইখানে, কি করবি? আরে মামা আমাদের দাও না ভাইকে, ভাইকে নিয়ে আমরা এখানে খেলা করব সবাই মিলে, দাও না। ও কত সুন্দর হাসছে, আমাদেরও মজা লাগবে তাই না বল? তাহলে তো দেবে আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ আমাদের তো খুবই মজা লাগবে, ভাইকে দাও না, দাও দাও, আমরা ওর সঙ্গে একটু ভালো করে খেলা করে নিই তাড়াতাড়ি। আরে আরে হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাঁড়া দেখ কত সুন্দর ও খেলা করছে। চাচা জানো তো, ভাইটাকে যদি তার মা বাবা কেউ না খুঁজে পায়, ও আমাদের বাড়িতে থাকবে, ওকে আমরা আমার সঙ্গে খেলতে নেবে ও। চাচা দাঁড়া দাঁড়া, তোদেরকে দিচ্ছি, তোরা সবাই মিলে নিয়ে খেলা কর, যা ইচ্ছা কর, কিন্তু ওকে কান্নাকাটি করাবি না, মনে থাকবে কিন্তু। যদি একবার কান্নাকাটি করেছে তোদের কাছ থেকে নিয়ে চলে আসবো কিন্তু, তখন বুঝবি, তখন বলবি দাও দাও, কিছুতেই দেবো না বলে দিলাম কিন্তু। আর বর্ষা বৃষ্টি নে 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 তাড়াতাড়ি নে, তোরা এইদিকে নে, আস্তে করে দিয়ে দিই। এখন যা খেলা শুরু করেছে, ও বাবা কি হাসি, মুখ থেকে আর নামছেই না। ওরে বাবা রে, হাসিটা দেখ। এই যে পুচু ভাই, আয় তোর সঙ্গে আমরা খেলা করবো। নে নে, তোরা যখন নিবি বললি নে, তার সঙ্গে খেলা কর। এবার আমি যাই কিন্তু, এবার যাই, দাদাও যখন ওর মা বাবাকে কাউকে খুঁজে পাচ্ছে না কি, আমি গিয়ে দেখি, তাহলে আমি একটু খোঁজ করব কোথা থেকে এলো বাচ্চাটা আমাদের বাড়িতে, কী যে হলো কিছুই বুঝতে পারছি না, কে জানে। যাই যাই আমিও তাড়াতাড়ি গিয়ে দেখে আসি তাড়াতাড়ি তো। হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, তাড়াতাড়ি দেখে যাও, আমারও টেনশন হচ্ছে, ছোটো বাচ্চা বলে কথা, তাকে তো তার মার কাছে দিতেই হবে। যতই বলি ভালো ছেলে ভালো ছেলে, কত হাসাহাসি করছে, না বাবা যে যার বাড়িতে যে যার মার কাছে যাক। আরে হ্যাঁ মা, আর তুমি টেনশন করো না, ওকে আমরা কান্নাকাটি করাবো না, থাকবে।
আরে আরে পুচু ভাই, এত কান্নাকাটি করবি কি? তুই তো এত হাসাহাসি করছিস না বাবা, তোর তো হাসি আর ধরছেই না, তুই হাসছিস কেন রে? তোর তো মা হারিয়ে গেছে, তোর মাকে তো কোথাও পাচ্ছে না আমার বাবা। আরে আরে দেখ দেখ সবাই মিলে পুচু ভাই কীরকম হাসাহাসি করছে, বাবারে বাবা। ভাইটাকে কোলে নেবো, দে দে আমার কোলে দে ভাইকে। এই ভাই দেখ দেখ আমার কোলে তোকে কত সুন্দর শুয়ে দিয়েছি, দোল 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 দোল। তখনই বর্ষা বৃষ্টি হলো। আরে আরে চল চল তাড়াতাড়ি চল, ওই পুচু ভাইটা এখন কি করছে কে জানে, ওরা তো সব খেলা খেলে নিল। আরে হ্যাঁ যাচ্ছি তো, কত তাড়াতাড়ি যাবো, তুমি আসতে পারছো না। ওই দেখো পুচু ভাইকে নিয়ে ওরা তো দুজন বর্ষা বৃষ্টি দিদি খেলা করা শুরু করে দিয়েছে। বাবা পুচু ভাই তো হাসাহাসি করছে মনে হয়, কত সুন্দর খেলছে। বাবা পুচু ভাই তোমাদেরকে তো ভালো জেনে গেছে গো। আরে আরে থাম থাম থাম, আর হাসিস না রে ভাই। ভাইটা মনে হয় খুব মজা পেয়ে গেছে তাই এত হাসাহাসি করছে। আরে বর্ষা দিদি, তোমার কোলে যদি ভাইটা পটি করে দেয় না, তখন বুঝবে কোলে নেওয়া কাকে বলে। না না, আমার তো সোনা ভাই, আমার কোলে পটি করবি না, শুশুও করবি না, তাহলে আমি কিন্তু তোকে মারবো বলে দিলাম। আরে না না, ও তো ছোটো বাচ্চা, যখন তখন পটি করে দেবে। আমার তো খুব ইচ্ছা তোমার কোলে যেন পটি করে দেয়, ঠিক হবে তখন বুঝবে কীরকম লাগে। হ্যাঁ না না, আমার কোলে করবে না, তোদের কোলেই করবে। বাড়িতে একটি ভিখারি এলো। আরে আরে বাড়িতে কে আছো, কে আছো, আমায় দুটো ভিক্ষে দাও, কোনোদিন খাইনি, অনেকদিন খাইনি, খাবার পাইনি, আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমায় না হয় জল দাও, কে আছো বাড়িতে? আরে আরে মনে হচ্ছে এদের বাড়িতেও কেউ নেই, আমার বাচ্চাটা কাল হারিয়ে গেছে, কেউ কি দেখেছো? আরে আমি ভিখারি বলে আমার বাচ্চাটা কোথায় হারিয়ে গেছে কেউ খোঁজাখুঁজি করছে না, কোথায় যাই? আরে আরে মনে হয় কেউ ডাকাডাকি করছে, তোরা এখানে বস, আমি যাই দেখে আসি। মনে হয় মা তো বাড়িতে নেই, কেউ হয়তো এসেছে। আরে কে কে? আমায় দুটো ভিক্ষে দাও, ভিক্ষে দাও। আরে আরে কে গো তুমি আমাদের বাড়িতে এসছো, ভিক্ষে চাইছো? আমার মা তো বাড়িতে নেই, বাবাও বাড়িতে নেই, আমি কি ভিক্ষে দেবো তোমাকে? আরে আরে তোমার মা বাবা কেউ নেই, আমায় একটু জল দেবে না? তোমার মা বাবাকে ডেকে নিয়ে আসতে পারবে? আমার মা তো অনেক কাজে গেছে, কোথায় গেছে আমি জানি না, আমি তো আমার ভাইয়ের সঙ্গে খেলা করছি, যেতে পারবো না। আরে আরে কে এসছে রে? কাকে বলছিস যেতে পারবি না? আমি এসে গেছি, বল বল কে এসছে, এদিকে আসতে বল। আরে কে গো তুমি? তোমায় তো কোনোদিন দেখিনি এই পাড়ায়, আগে তো কোনোদিন আসোনি এইদিকে। আরে না না দিদি, আমি তো এইদিকে কখনো ভিক্ষা করতে আসিনি, আমি তো ভিক্ষা করে খাই। জানো তো আমার খুব তৃষ্ণা পেয়েছে, তুমি একটু তেষ্টা পেয়েছে জল দেবে, খাবো আমি।
আর খুবই কষ্ট হচ্ছে গো আমার। হ্যাঁ হ্যাঁ, সে নয় খাওয়ার আর জল দিচ্ছি, কিন্তু তোমার কিসের কষ্ট? তুমি কান্নাকাটি করছো কেন এখন? আরে আরে দিদি, জানো আমার বাচ্চাটা কালকে হারিয়ে গেছে, কে একটা নিয়ে চলে গেছে, কোথাও পাচ্ছি না। আরে আরে বর্ষা, তুই যা তো তাড়াতাড়ি তোর বাবাকে ডেকে নিয়ে আয় তো, খুব দরকার বলবি জানিস তো তুই। ওকে মা, যাচ্ছি, আর যাবো আর আসবো। আরে আরে দিদি, ঠিক বলেছো, তোমার সমস্যার আমি সমাধান করতে পারি, আগে জলটা খাও। হুম বাবা, কতক্ষণ জল খাইনি, খুবই তৃষ্ণা পেয়ে গেছিল আমার। আরে আরে দিদি, তুমি কি আমায় সাহায্য করবে আমার বাচ্চাটা খোঁজার জন্যে? আরে হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে কালকেও একটা বাচ্চা এসে পড়ে গিয়েছিল, হয়তো বা কে রেখে গেছে, জানো তো। ওই বাচ্চাটা আমাদের বাড়িতে আছে, ওইদিকে গিয়ে দেখো তো, ওই বাচ্চাটা তোমার না কার বলো তো? আরে আরে বাচ্চা কোথায় দেখি না দেখি, আমার বাচ্চাটা হলে ভালো হবে গো ঠাকুর। আরে এদিকে নয়, দেখো দেখো ওই বাচ্চাদের সঙ্গে খেলা করছে, হাসাহাসি করছে, ওইদিকে গিয়ে দেখো তো তুমি। আরে আরে যাই যাই দেখি তো। আরে বাবা ঠাকুর, তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক প্রণাম। হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা তো আমার বাচ্চা, তোমাদের কাছে কিভাবে এলো? দিদি আমার বাচ্চাটা দিয়ে দাও, তোমার পায়ে পড়ি। আরে আরে আরে, এ কি কাণ্ড? না না না, পায়ে পড়ো না, পায়ে পড়ো না, তোমার বাচ্চা তুমিই নিয়ে যাও। ওরে বাবা, আমি কি করলাম? তুমি তো এ মনে হয় না ওই ভাইটার মা চলে এসছে, ওই মা নিয়ে চলে যাবে এবার ভাইটাকে, খুবই ভালো লাগছে। আরে না, ভালো থাক, ওই ভাই তো তার মার কাছে যাবে। বাবা বাবার মার কাছে যাক, মার কাছ থেকে তুই তো থাকিস না। আরে আরে আমার বাচ্চা, এসো এসো আমার কোলে এসো। আরে কত সুন্দর ঠাকুর, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি ওকে আমার কোলে আবার ফিরিয়ে দিয়েছো। আরে দিদি, তোমাকে তো অনেক অনেক প্রণাম গো, অনেক। আরে না না, কাল রাতে তো আমাদের বাড়িতে কে ফেলে গিয়েছিল জানো তো, তারপর থেকে ও প্রথমে কান্নাকাটি করছিল, তারপর থেকে কিন্তু আর কান্নাকাটি করেনি, বাচ্চাদের সঙ্গে খেলা করছে। আরে আরে অনেক খোঁজাখুঁজি করেছি, বলছি বাচ্চার মাকে বাচ্চার মাকে, কেউ তো না বলছে। ঠাকুর তো তোমাকে পাঠিয়ে দিয়েছে আমাদের বাড়িতে, যাও যাও তুমি তোমার বাচ্চাকে নিয়ে যাও, দরকার হয় আমি তোমাকে ছেড়ে দিয়ে আসবো, আর তুমি আমাদের বাড়ি থেকে খাবার খাবে, নিয়েও যাবে, বুঝলে তো। আরে ভাইটাকে তো এবার নিয়ে চলে যাবে, যা আমার তো আর ভালো লাগছে না, ভাইটার সঙ্গে দেখা করতে যাব কি করে? ও মা, ও মা, ভাইটাকে কি তার মা নিয়ে চলে যাবে নাকি গো? আর ভাইটা আমাদের সঙ্গে থাকবে না? আর একটু সময় থাকুক না গো আমাদের সঙ্গে। আরে আরে না না, ভাই তো তার মাকে পেয়ে গেছে, তার মায়ের কাছে যা, কতক্ষণ তার মায়ের কাছে ছিল না বল তো, তুই তো আমাকে ছেড়ে থাকিস না, তাহলে বল।
দেখুন দেখুন আমার সোনা কীরকম আমাকে মা বাবা বলে ডাকছে, আর কি বাবা হাসছে। তোমাদের অসংখ্য ধন্যবাদ। এবার আমি যাই, আর লেট করব না, আমার বাসায় ফিরতে তো অনেক লেট হয়ে যাবে, তখন ছোট বাচ্চা নিয়ে এই শীতে আমি দেরি করতে চাই না। আসি দিদি, তোমরা যাবে সবাই। আচ্ছা আচ্ছা, তুমি কি আমাদের এই ভাইটার সঙ্গে দেখা করতে দেবে? তোমার বাড়িতে গেলে তাহলে যাব। হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের সঙ্গে কিন্তু আমরা দেখা করতে যাব, বলে দিলাম কিন্তু তোমায়। আরে আরে হ্যাঁ হ্যাঁ, তোমরা কি যেও আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে গেলে ছোট ঘর কিন্তু আনন্দ পাবে সবাই, যাবে কিন্তু তোমরা। আচ্ছা আচ্ছা, তুমি যখন অত করে বলছো তখন যাব। একবার দাও তো দেখি পুচুকে একটু কোলে নিই সবাই মিলে। হ্যাঁ এই পুচু, বাড়ি যাবি? আমরা যাব কিন্তু তোকে দেখা করতে, তখন আসবি তো? আরে আরে দুর্গা, আর লেট করিও না, এবার বলছে যে অনেক দূরের বাড়ি, আমি তো ছাড়তে যাব, আবার ঘুরে আসবো, অনেক সময় লাগবে। দাও দাও, তাকে তার মায়ের কোলে দিয়ে দাও। আরে হ্যাঁ হ্যাঁ দিদি দাও, এবার যাই, পথে রওনা দিই আমি। টাটা ভাই, দেখা হবে আবার পরে।
টাটা টাটা টাটা।
হ্যাঁ রে পুচু ভাই, পরে আবার দেখা হবে, দেখতে যাব আমরা। হ্যাঁ পরে আসবে সবাই। আর এই বলে পুচুকে তো তার মা নিয়ে চলে গেল। তাহলে তোমাদের আজকের গল্পটি কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক আর কমেন্ট করতে ভুলো না।